Sonai football tournament Bagha versus Motinagar FC video match.
আমাদের আজকের টুর্নামেন্টের খেলা, ফুটবল খেলা। তো আজকের দুই দলের লড়াই চলছে। তো এই মুহূর্তের মধ্যে একটি গোল করে নিয়েছেন মতিনগর সরি বাগা এফসি। আবার সুন্দর খেলা, হাড্ডাহাড্ডি লড়াই চলছে দুই দলের।
এই মুহূর্তে প্রিয় দর্শক বন্ধু, খেলা শুরু হয়ে গেছে। ফুটবল হাড্ডাহাড্ডি লড়াইয়ের রয়েছে এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন আজ তিনটি দলের মধ্যে খুবই সুন্দর একটি সুযোগ চক্রের মধ্যে রয়েছে। আর সাথে সাথে বলতে লাগছে আজকে অনেক বেশি এর মধ্যে আরেকটি সুযোগ তৈরি করার চেষ্টায় রয়েছে দল।
না এ ওই যে পাথর যে লাস্ট দিয়ে যাবে।
খুব প্রবলেম
খুবই গতিময় ফুটবল চলছে, কতক্ষণ চলে আমরা দেখব।
এখানে
খুব ভালো লাগছে, দুটা টিম খুব গতি নিয়ে খেলছে।
দেখে ফেলেছে আমাদের করে হয় আজকে লাল কালার জার্সিতে দেখতে পারবে এবং বর্তমানে যে দল আছে লাল কালার জার্সিতে রয়েছে দল মতিনগর বিদারকুশ এবং হলুদ কালার যে জার্সিটা দেখতে পাচ্ছেন সেই জার্সিতে রয়েছে দল ফাগা লোকনাথপুর ফাগা জামিল এফসি। তো দর্শক বন্ধু, এই মুহূর্তে একটি সুন্দর ম্যাচ, 1-0 গোলে এগিয়ে রয়েছে হলুদ কালার জার্সিতে থাকা জামিল এফসি ফাগা দল। জামিল এফসি বাঘা।